Hi guys, welcome back to my channel ChottoPakhi চ্যানেলে সকলকে স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও আরম্ভ করছি। আর আজকে হচ্ছে একটু দেরি হয়ে গেছে ব্লগটা আরম্ভ করতে, কারণ একটু কাজের চাপ ছিল সকাল থেকে। আর ভিডিওটা আপলোড করতে দিচ্ছিলাম, ভিডিওটা আপলোড করতে দিয়ে তারপরে ভিডিওটা ছেড়েছি। তারপরে সজলধারায় তো জল দিতে অনেক দেরি করে গেছে। আর মেয়ে হচ্ছে স্কুলে ভাত খেয়ে গেছে, মেয়ে হচ্ছে আলু ভাতে ঘি আর ভাত খেয়ে গেছে। আর আমার পুজো ফুজো সব সেরে সুরে এরপরে আমি রান্না বসাবো। রান্না আমারও খাওয়া হয়ে গেছে, এরপরে আমি হচ্ছে আনাজটা কুটে নেবো। চলো দেখতে থাকো। আজকে হচ্ছে খিচুড়ি করব, কারণ আজকেও সোমবার দিনও নিরামিষ খাওয়া হয়েছে, আজকেও নিরামিষ খেতে হবে, কারণ আমি মঙ্গলবারটা তো পালন করি। আজকে ওই জন্য ভালো লাগছে না, আমি বলছি নিরামিষ কী তরকারি করব কী তরকারি করব, তাহলে হচ্ছে খিচুড়িরই করে ফেলি। এই জন্য আনাজ কুটতে বসেছি, আনাজগুলো টপ টপ করে কুটে নিই। চলো দেখতে থাকো। আমার তো আনাজ কোটা হয়ে গেছে। এই যে দেখো খিচুড়িতে দেব ফুলকপি, শিম, বিট, গাজর, আর এই দিক দিয়ে বেগুনটাও ভাজা কুটে নিয়েছি, বেগুনটা ভাজা কুটে নিয়েছি। আর এই যে আদা আর কাঁচা লঙ্কা, এগুলো খিচুড়িতে দেব। আর হচ্ছে আলু ভাজাটা এখন কুটা হয়নি, আলু ভাজাটা এগুলো বসিয়ে আলু ভাজাটা কুটবো। এইদিকে হাঁড়িতে তো খিচুড়ি হচ্ছে, প্রেসার কুকারে কুলোয়নি বলে হাঁড়িতে ঢেলে দিয়েছি। আর এই দিক দিয়ে হচ্ছে বেগুনটা ভাজবো, বেগুনটা ভাজবো আর আলুটা ভাজবো। ওই জন্য তেল দিয়ে দিয়েছি কড়াতে, তেল গরম হচ্ছে। আর এই যে বেগুনে নুন হলুদ গুলিয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে অনেকক্ষণ রেখে দিয়েছিলাম যাতে একটু তাড়াতাড়ি সিদ্ধটা হয়ে যায়। দিয়ে দিলাম।
খিচুড়ি তো আমার তৈরি। খিচুড়িটা হচ্ছে প্রেসার কুকারে ধরবে নি বলে হাঁড়িটাই আবার করলাম। আর খিচুড়ি আমার হয়ে গেছে। এরপরে হচ্ছে বেগুনটা আমি ভেজে নিচ্ছি। বেগুনটা ভাজা হয়েই গেছে। বেগুনটা এবারে উল্টাবো, দিয়ে বেগুনটা নামিয়ে নেব, দিয়ে তারপরে আলু ভাজাটা বসাবো। আর আজকের খিচুড়ির মেনু হচ্ছে আলু ভাজা, বেগুন ভাজা, আর খাবার সময় পাঁপড় পাঁপড় ভাজবো। আজকে হচ্ছে এটাই হচ্ছে আমাদের দুপুরের মেনু। বেগুনগুলো হয়ে গেছে, এরপরে লাল লাল করেই ভাজা হয়ে গেছে, তাহলে তো পুড়ে যাবে। আলু ভাজা তো হয়েই গেছে। আলু আলুটা হচ্ছে এরপরে নামিয়ে নেব। আর এই দিক দিয়ে হচ্ছে বেগুন ভাজাও হয়ে গেছে। আর এটা খিচুড়ি।
ফ্রেন্ডস, আমার তো আবার রান্নাবান্না সারা হয়ে গেছে, সেরে এরপরে হচ্ছে তোমাদের দাদা ভাই কাজ থেকে এলো, এসে আবার বলছে আজকে কন্ট্রোল দিচ্ছে, ওই জন্য আবার সে আবার কন্ট্রোল আনতে গেছে। রান্না বান্না সারা হয়ে গেছে, হ্যাঁ একটু বেলাও হয়েছে, প্রায় আড়াইটা বাজছে। হ্যাঁ এরপরে কখন যে খাওয়া দাওয়া হবে তা জানি না। হ্যাঁ এলো, এসে বলছে কন্ট্রোল, আমাকে বলছে কন্ট্রোল দিচ্ছে, কন্ট্রোল আনতে যাচ্ছে। দিয়ে আবার ফোন করেছিলাম তোমাদের দাদা ভাইকে, বললো যে আসতে তিনটে সাড়ে তিনটে বেজে যাবে। হ্যাঁ এরপরে হচ্ছে আমি এরপরে এখন সেই খাবার দাবার বাড়তেও পারবো নি, আর মেয়েটা তো আসবে সেই চারটে সাড়ে চারটেই। মেয়েটার এখন মানে স্কুলেতে খেলা হচ্ছে, হ্যাঁ সেসব খেলে তুলে আসবে। আর আমার তো রান্না বান্না কমপ্লিট। হ্যাঁ এরপরে আমি হচ্ছে বাকি কাজগুলো সারবো, চলো দেখতে থাকো। ফ্রেন্ডস, গুড ইভিনিং ফ্রেন্ডস, আমি এখন চলে এসেছি সন্ধ্যাবেলায়, সন্ধে এখন সন্ধে দেব। আর হচ্ছে মেয়ে স্কুল থেকে চলে এসেছিলো, মেয়ে স্কুল থেকে এসে খিচুড়ি খেয়ে নিয়েছে, নিয়ে একটু খেলতে গেছে সঙ্গীদের সাথে। আমি ভাবলাম তাহলে হচ্ছে সন্ধে দেওয়ার আগে একটু কথা বলে নিই তোমাদের সাথে। আর এই যে চুলটা আঁচড়ে নিয়েছি, চুলটা আঁচড়ে মুখে ক্রিম মেখে নিয়ে একটু সিঁদুর পরে নিয়েছি। আর অন্য দিনে বিকালবেলায় মাথা আঁচড়া হয় না, আজকে মাথাটা আঁচড়া, মাথা মাথাটা হচ্ছে আঁচড়া হয়ে গেছে। আর আজকে একটু সকাল ছিল, আর এখন বাজছে সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটা মানে সন্ধে। আর আজকে রাত্রে কী খাবার করি হ্যাঁ সেটাও তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো পুরো ভিডিওটা।
ফ্রেন্ডস, এখন অনেক রাত্রি হয়ে গেছে, রাত্রি দশটা বাজছে। আর এই যে আমি এখন রুটি করব বলে আজ ঘুমিয়ে পড়েছিলাম, দুপুরবেলায় তো শোয়া হয়নি, ওই জন্য ঘুমিয়ে পড়েছিলাম। রুটি এখন রুটিগুলো বেলে নিচ্ছি, তাড়াতাড়ি করে রুটিটা করে নিই। হ্যাঁ, রুটিটা করে নিয়ে তারপরে খাওয়া দাওয়া করব। গরম গরম রুটিটাই ভালো লাগে খেতে। আর রুটিটা আজকে না আটাটা কী হয়েছে বলো তো, আজকে আটাটা না হচ্ছে পাতলা করে মাখা হয়ে গেছে। হ্যাঁ, ওই জন্য রুটিগুলো পাতলা করে মাখা হলে কি হয়, রুটিগুলো গোল হয়, কিন্তু পাতলা করে মাখা হয়ে গেলে না তাওয়াতে দিলে না তাওয়াতে রুটিগুলো জড়ো জড়ো হয়ে যায়। চলো আমি রুটিগুলো টপ টপ করে করে নিই।
ফ্রেন্ডস, আবার চলে এসেছি তোমাদের কাছে। আমার তো রাত্রেবেলা রুটি হলো, দেখলে রুটি হল, রুটি করলাম। আর রুটিগুলো তো সেঁকা, মানে সেঁকা রুটি করেছি। আর সেঁকা রুটি করেছি বলে না রুটিগুলো মিডিয়াম ফুলেছে, মানে বেশি ফুলেনি। সব রুটিগুলোই মিডিয়াম ফুলছে, কিন্তু রুটিগুলো নরম হয়েছে, রুটিগুলো শক্ত হয়নি। আর আমাদের রাত্রেবেলার খাওয়া দাওয়া হয়ে গেছে। হ্যাঁ, এর এরপর হচ্ছে শোবো। হ্যাঁ, আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।